নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা নতুন ধরনের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। তাহলে ভিডিওটা কি সেটার জন্যে পুরো ভিডিওটা কন্টিনিউ করতে হবে, তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকুন। দেখুন আমার এই যে দেখতেই পাচ্ছেন কি নিয়ে হাজির হয়ে গেছি। এই দেখুন, এটা কি বলুন তো? এটা হলো হ্যান্ড বাটিক। এই দেখুন, একটু দেখাই। এই দেখুন কত সুন্দর লাগছে দেখুন। এটা হলো হ্যান্ড বাটিক, আরও অনেক রকমের আছে। এটা আমি পাইকারি দোকানে এসেছি আজকে, তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকুন আর শাড়ি চয়েস করুন। সামনেই আছে দো, তারপরে আছে শিবের পূজা, তারপরে আছে আমাদের পয়লা বৈশাখ। তাহলে পুরো অকেশান অকেশান অকেশান, তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকুন। এ করে বন্ধ করুন। দেখুন এই যে আমি হলুদ শাড়িটাই নিয়ে নিয়েছি, আর এতে খুলে খুলেই নিয়েছি। আর দেখুন এই যে হচ্ছে যাচ্ছে আঁচল, এই যে দেখুন কত সুন্দর। এইটা হলো আঁচল, আঁচলের পোর্শন। এই যে এই যে আঁচলের পরে দেখুন এই যে বডিটা যাচ্ছে এইরকম, অল বডি কাজ, আর অল বডি এইরকম যাচ্ছে। দেখুন দেখুন কত সুন্দর লাগছে দেখুন। তাহলে দেখতেই পেলেন। আর একটা দেখুন, এটা আবার আর একটু অন্য ধরনের কাজ, মারাত্মক সুন্দর। এটা এটা একটা ধামাকা, পুরো এটা একটা একদম ধামাকাদার কাজ। দেখুন এই যে আঁচল আর অল বডি যাচ্ছে এটাই। আর এই বাটিকের শাড়িগুলো আপনারা পাবেন মাত্র পাঁচশো টাকায়, বেশি নয়, পাঁচশো টাকা থেকে এই বাটিকের শাড়িগুলো শুরু, স্টার্টিং রেঞ্জ পাঁচশো। দেখুন এটা পুরো একদম একদম ধামাকাদার কাজ, দারুণ, যার হাতের কাজ না, দারুণ একদম। এই যে এটা হলো আঁচলের পোর্শন, আর বডিটা দেখুন, এই যে এটা হলো বডি পোর্শন। এটা ভাঁজ করে খুলে গেছে।
এটা আবার আর এক ধরনের কাজ, দেখুন এই যে, এই যে এটা হচ্ছে ঝালর, পুরো একদম কলকা উঠেছে, পুরো পুরো নিচে থেকে পুরো বডি পুরো কাজ, এইরকম কাজ পুরোটাই যাচ্ছে এরকম। ঠিক আছে। আর এক ধরনের দেখাই, এটা হলো পাতার কাজ। এর বডি হচ্ছে এরকম, এটা পুরোটাই এইরকম। এই যে দেখুন, আর কোনটা ছেড়ে কোনটা দেখাবো বুঝতে পারছি, সব কটাই দারুণ দারুণ। আর একটা জিনিস দেখাই, এখানে তো সব রকমই পাওয়া যায়, এটা দেখো।
অফ করলাম। হুম।
আর এইটা আমি, এটাও বাটিক, কিন্তু এটা লিলেন বাটিক, এটা হচ্ছে আরেকটু অন্য ধরনের বাটিক নিয়ে এসেছি। আর এই শাড়িটা দেখে আপনারা একটু একটু চিনতে পারছেন, অনেকেরই চেনা, এটা দারুণ লাগে। আর এটা ব্লাউজ পিস, মানে ব্লাউজ পিস সহ আছে। আর এটা হচ্ছে, এটাও বাটিক, কিন্তু এটা হচ্ছে লিলেন বাটিক। এই শাড়িটা দেখুন,
আমি তো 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 আমি তো
এই শাড়িটা একটু খুলে দেখাই, এটাই নেব।
এই পড়ে যাও না, আমি তো পড়ে যাবো।
এই এটা হচ্ছে, এটা আঁচলের পর্শন আছে, এই যে দেখুন, এই যে আঁচলের পর্শন,
পাপি পাপি।
আর পুরো বডি গিয়েছে, বডি কুচি পুরো এইরকম।
খোলো খোলো।
আর এটা পুরো অল বডি এরকম, কুচিটাও এরকম। আর এটা হলো ব্লাউজ পিস।
এই যে মুখটা দেখালাম, এই যে আঁচলটা, এই কি হয়েছে কি হয়েছে গান বাজানো দাঁড়াও ওষুধ আছে। আরও বাটিকের শাড়ি আছে, এই যে দেখুন এরকম ধরনের, এই যে এরকম কাজ।
Six, eight,
ও এখানে আসো,
কি খালা? তুই খালা নিবি, তুই আয়।
এটা খুব ভালো। বলো।
এই দেখুন এইরকম ধরনের, দেখুন আপনারা মানে সব রকমেরই কালার পেয়ে যাবেন এখানে মোটামুটি। আর অর্ডারও দিতে পারেন, অর্ডার দিলেও বানিয়ে দেয়, কারণ এটা তো ওখানেই ইয়ে হয়, ওখানেই এটা তৈরি হয়, এদেরই কারিগর, এদের কারিগর দিয়েই এই জিনিসটা মানে বাটিকের শাড়িটা এখানেই তৈরি হয়। দেখতেই পাচ্ছেন কত সুন্দর। আর এই যে এখানে আছে দেখছি যে কত যে প্রচুর প্রচুর প্রচুর, এগুলো সব সব বাটিকের শাড়ি এগুলো। আর এগুলো এগুলোও বাটিক, এগুলোও বাটিক, সব রকমেরই পেয়ে যাবেন। এগুলো তো দেখালাম। এই একটা আর দেখিয়ে তো শেষ করা যায় না। আর কিছু সামনেই আসছে তো ভোলে বাবার ঝাঁপ, তারপরে আছে আর তারও সামনে আছে হোলি। এইরকম যদি আমরা যদি এরকম একটা সাদা লালের শাড়ি পরে আর ভোলে বাবা যদি ঝাঁপ দিতে যাই, তাহলে কত সুন্দর লাগবে বলুন তো দেখতে। এই আর আমরা এখন সবাই একটু লাল সাদা বেশি পছন্দ করি, আর দেখতেও খুব ভালো লাগে। পুজোর সময় আমরা বেশিরভাগ সবাই লাল সাদা একটু পরার চেষ্টা করি। আর দেখুন এই যে সেই, এটাও কিন্তু বাটিকেরই, আমি বাটিকের মধ্যেই আজকে সব কিছু দেখালাম। আর এটাও দেখুন এই যে এটাও বাটিকের, কিন্তু এটা এটা একটু ম্যাচিং বাটিক। এই যে সাদা আর লাল, এটা হচ্ছে মানে কোমরটা যাবে। তারপরে এটা দেখুন, এটা পাড়, পাড়টা দেখুন কত বড়, আর এটা মাঝখানটাও একটু সাদা, আর সাদা এইরকম যাচ্ছে, এইরকম পুরোটাই যাচ্ছে। এটা আবার একটু আলাদা, এটার পাড়টা একটু আলাদা, একটু আলাদা। ক্যাটালগও আছে আপনাদেরকে, আমি ফার্স্ট আমি ক্যাটালগটা দেখিয়ে দিই। এই দেখুন সেম ডিজাইনের শাড়ি, এই দেখুন সেম ডিজাইনেরই শাড়িটা যাবে। এই দেখুন একদম এইরকম। এই শাড়িটার হচ্ছে পাড়টা এরকম যাচ্ছে, ওইটার থেকে একটু আলাদা। এই যে টেম্পল টেম্পল আছে আর মাঝখানটা এরকম। আর এই শাড়িগুলোর রেঞ্জ আছে তিনশো টাকা, এটা এটা রেঞ্জ তিনশো টাকা। আর আর এই বাটিকের শাড়িগুলো আমি তখন দাম বলতে ভুলে গিয়েছিলাম। এইগুলো হচ্ছে এই যে এই বাটিকের শাড়িগুলো রেঞ্জ আছে ওই পাঁচশো টাকার মধ্যে হয়ে যাবে মোটামুটি এই শাড়িটা। তো সব রকমের কোয়ালিটি আছে, একটু কম বেশি আছে, এগুলো সব পাঁচশোর মধ্যে হয়ে যাবে। তাহলে আর দেরি নয়, তাড়াতাড়ি চলে আসুন আর এগুলোকে
যাবে না।
দেখুন আরও সাদা শাড়ি নিয়ে এসেছি। এই যে
এলিফ্যান্ট পিছনে,
এই দেখুন মামা বলছে এলিফ্যান্ট। এই দেখুন এই সাদা শাড়িটা দেখুন, এটাও কিন্তু দারুণ দেখতে। এই যে এইরকম একটা, আর আর এইরকম একটা। এইটা দেখুন, এটা পালকি, এটা হচ্ছে পালকি ডিজাইন, আর এটা এলিফ্যান্ট। দেখুন দুটোই কিন্তু সুন্দর, কোনটা নেবেন ডিসাইড করুন, এটা না এটা দারুণ দেখতে।
এলিফ্যান্ট ওটা ঘর।
তাহলে এই এটা এটাও আর হ্যাঁ, এই শাড়ি এই শাড়িগুলোর ভাবছেন রেঞ্জ কত? এই শাড়িগুলো কিন্তু তিনশো টাকা, তিনশো তিনশো তিনশো। চলে আসুন তাড়াতাড়ি। আর এই জিনিসগুলো যদি পেতে হতে কোথায় যাবেন, কোথায় থেকে কালেক্ট করবেন, আমি দিয়ে দেবো নাম্বার। এই নাম্বার যাচ্ছে, এই নাম্বারে ফোন করবেন, যোগাযোগ করবেন আর চলে আসুন। এই বাটিকের শাড়িগুলো পাওয়ার জন্য এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, nine nine three three seven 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 zero four seven, এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা এই পাইকারি হাতের বাটিক, হ্যান্ড বাটিক শাড়ি পেয়ে যাবেন। তাহলে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওয়। টাটা।